হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, সত শ্রী আকাল, আদাব। আপনারা দেখছেন Jiban Rahasya Sar চ্যানেল। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি দাবিয়ে রাখুন, যাতে পরবর্তী আপডেটেড ভিডিওটি আপনারা দ্রুত পেয়ে যান। আর একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা উপকৃত হন এবং আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনকে ভিডিওটি শেয়ার করে তাদেরকে উপকৃত হতে সাহায্য করুন। চলুন আজকের বিষয়টি দেখে নেওয়া যাক।
ওম নমঃ শিবায়, জয় মা শ্মশানকালী। আজকের এই বিষয়টি হচ্ছে বশীকরণ বিদ্যা। তো এটি খুবই গুপ্ত ও খুবই শক্তিশালী এবং প্রচণ্ড। এই বশীকরণটি শুধুমাত্র মা বোনরাই করতে পারবে। তো এই বশীকরণটি আপনি যদি আপনার স্বামী আপনার কথা না শোনে কিংবা অকাজ কুকাজ করে বেড়ায় কিংবা আপনার প্রতি অনেক নির্যাতন করে, মারধর করে, তো অবশ্যই আপনি এই প্রয়োগটি করুন। এই প্রয়োগটি করলে পরে আপনার আর কোনো দিন কোনো বশীকরণ করার কোনো বিদ্যাই করা লাগবে না। আশা করি আপনি এই ভিডিওতে আপনার সমস্ত সমস্যা সমাধান করতে পারবেন। আর আমার এই চ্যানেলে, আমার এই Jiban Rahasya Sar চ্যানেলে অন্যান্য সমস্ত চ্যানেলের মন্ত্রতন্ত্র থেকে আলাদা এবং আমার এই চ্যানেলের মন্ত্রগুলি খুবই শক্তিশালী এবং পরীক্ষিত। তো আজকে আপনি এই প্রয়োগটি করুন, করলে পরে আপনার আর বশীকরণ করার কোনো মন্ত্র তন্ত্র যন্ত্র কোনো প্রয়োজন হবে না। চলুন জেনে নেওয়া যাক বিষয়টি কী। মা বোনদের যখন মেন্স হয় কিংবা মাসিক হয় মাসে, তখন যে রক্তটা হয় সেই রক্তটি আপনি কোনো রকমভাবে গুছিয়ে রাখবেন ভালোভাবে যত্নে, কিংবা রক্তটি শুকিয়ে আপনি রেখে দেবেন। দিয়ে আপনি যখন আপনার স্বামীকে কিংবা আপনার প্রেমিককে, যার জন্য আপনার ঘুম, চোখের ঘুম উড়ে যাচ্ছে, মনে কোনো শান্তি নেই, অবশ্যই তাকেই করবেন। খারাপ উদ্দেশ্য পূরণ করার জন্য এই কাজটি করবেন না, আপনাদের কাছে অনুরোধ করছি। কারণ এই প্রয়োগটি এত শক্তিশালী যে তার মাথা নষ্ট পর্যন্ত হয়ে যাবে। খুবই শক্তিশালী, আপনার কথায় সে উঠবে বসবে, আপনার কথায় সে ভাবনা চিন্তা করবে। আপনি তখন ওকে, আপনার স্বামী বা বয়ফ্রেন্ডকে যা বলবেন সে সেটা করতে বাধ্য থাকবে। তো চলুন এই প্রক্রিয়াটি আপনি করবেন। আপনার সেই মাসিকের রক্তটি নিয়ে কোনো রকমভাবে তাকে তিলক পরিয়ে দেবেন, অনামিকা আঙুল, অনামিকা আঙুল দিয়ে সেই তিলকটা কোনো রকমভাবে পরিয়ে দেবেন, কিংবা কোনো খাদ্যদ্রব্যর সাথে আপনি এই জিনিসটি মিলিয়ে খাইয়ে দেবেন। খাওয়ার সময় আপনাকে ছোট্ট একটি মন্ত্র বলতে হবে, শুধু ওম ক্লিম অমুক বশ্যম কুরু কুরু সোহা। এই মন্ত্রটি শুধু একুশ বার বলবেন, ব্যাস। দুনিয়াতে আর কোনো আপনার মন্ত্রতন্ত্র দরকারই পড়বে না এই কাজটি করার পরে, আর কেউ কোনোদিন কাটতেও পারবে না। তো ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী আরও এর থেকে শক্তিশালী বিদ্যা পাওয়া যায় তার জন্য। এবং আমাদের এই চ্যানেলের ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।